আসসালামু আলাইকুম আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছ তোমরা এখনো অনেকেই রয়েছো যারা তোমাদের এখনো খুব ভালোভাবে কমপ্লিট করতে পারোনি তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা আজকে আমি তোমাদেরকে দেখাবো ফিজিক্স ফার্স্ট পেপারের এমন তিনটা অধ্যায় যে তিনটা অধ্যায় পড়লে কিন্তু তোমরা এ প্লাস পেয়ে যেতে পারো তো ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াস একটা বিষয় যে কোন এমন তিনটা অধ্যায় আছে যেটা পড়লে আমরা এ প্লাস পেয়ে যেতে পারি তো তোমাদেরকে আমি একদম মার্কস কাউন্ট করেও দেখাবো তার আগে জেনে নেই চলো যে কোন তিনটা অধ্যায় আমরা পড়ব পড়লে আমরা এ প্লাস পেতে পারি দেখো প্রথমত আমাদের ফিজিক্স ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমরা পড়ব দেখো আমাদের ফিজিক্স ফার্স্ট পেপার ঠিক আছে ফিজিক্স ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমরা প্রথমে তোমাদের সব থেকে প্রিয় একটা অধ্যায় রয়েছে যে অধ্যায়টা তোমরা একদম ইন্টারমিডিয়েট স্টার্ট করার সাথে সাথে পড়ো সেই অধ্যায়টা কি বলতো সেই অধ্যায়টা রয়েছে আমাদের ভেক্টর এক নাম্বার হচ্ছে আমাদের ভেক্টর তোমাদের সকলেরই কিন্তু অনেক প্রিয় একটা চ্যাপ্টার ভেক্টর তো এই একটা অধ্যায় থেকে আমরা একটা সৃজনশীল কমন পাবো এবং এই সৃজনশীলটা আসলে আমাদের কিভাবে কমন পাবো এবং কোন কোন টপিক গুলো পড়বো সেগুলো নিয়ে আলোচনা করব দ্বিতীয় নাম্বারে আমাদের আমরা যে অধ্যায়টা পড়বো সেটা হচ্ছে আমাদের আমি একটু সিরিয়াল ব্রেক করে আগাই যেটা তোমাদের বুঝতে সুবিধা হয় পদার্থের গাঠনিক ধর্ম পদার্থের গাঠনিক গাঠনিক ধর্ম ঠিক আছে এরপর তিন নম্বর অধ্যায় হচ্ছে আমাদের আদর্শ গ্যাস এবং গ্যাসের গ্যাসের গতিতত্ত্ব গতিতত্ত্ব আদর্শ গ্যাস এবং ঠিক আছে তো এই তিনটা চ্যাপ্টার থেকে দেখো আমরা তিনটা সৃজনশীল কমন পাই তিনটা সৃজনশীল এখান থেকে আমরা কমন পাচ্ছি এখন তুমি বলতে পারো যে তিনটা সৃজনশীল কমন পেলে আমরা কিভাবে প্লাস পাবো সেই হিসেবেও আসছি আগে এই বিষয়টা দেখো যে এখান থেকে আমরা কি কি পড়বো তো ভেক্টর থেকে প্রথমত আমরা পড়বো ভেক্টরের নদী নৌকা নদী ও নৌকা নদী এবং নৌকার যতগুলো ম্যাথ আছে সেটা আমরা দেখবো কারণ এটা আমাদের গ এবং ঘতে চলে আসতে পারে গতেও আসতে পারে ঘতেও চলে আসতে পারে এবং এটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা টাইপ এরপরে এখান থেকে আমরা পড়বো হচ্ছে আমাদের যে গ্রেডিয়েন্ট ক্রস গুণন ডট গুণনের বিষয়টা আছে সলিনয়ডাল হবে কিনা এগুলো দেখবো ধরো আমরা সলিনয় ডাল লিখে দিলাম সলি নয়ডাল মানে এখানে যতগুলো টপিক আছে যে নদী নৌকা বা নয় ডালের থেকে শুরু করে সতগুলো টপিক তুমি এখান থেকে দেখে নিবে যেমন আমাদের ক্রস গুণন ডট গুনন এখান থেকে কিন্তু আমাদের কোশ্চেন হুবহু চলে আসে তো এখানে আমরা নদী নৌকা এবং সলিনয় ডাল এই দুটো টপিক পড়লে আমাদের ভেক্টর থেকে একটা সৃজনশীল কমন চলে আসে এবং ভেক্টরের ক্ষেত্রে আমাদের বৃষ্টি এবং ছাতার যে ম্যাথ রয়েছে এটাও ইম্পর্ট্যান্ট বাট একটু লেস ইম্পর্টেন্ট আমাদের গয় এবং ঘয়ের জন্য তো এই দুইটা যদি তোমরা পড়তে পারো তাহলে তোমাদের এনাম যেহেতু তোমাদের প্রস্তুতিটা খারাপ এর জন্য তোমাদেরকে জাস্ট এই দুইটা টপিকে আমি পড়তে বলবো এরপর দেখো পদার্থের গাঠনিক ধর্ম মোস্ট একটা ইজি চ্যাপ্টার তোমরা সকলে জানো খুবই সহজ তোমরা জাস্ট এক দুই ঘন্টা পড়লেই এই চ্যাপ্টারটা পেরে যাবে এখান থেকে আসলে আলাদা করে বলার মতো কিছু নেই মানে এটা একদম ইজি একটা চ্যাপ্টার জাস্ট স্পোর্টস কোষ সলভ করলে আমাদের এনাফ এরপরে দেখো আদর্শ গ্যাস এবং গ্যাসের গধিতত্ত্ব এই অর্ধেকটা থেকে আমরা কি কি পড়তে পারি আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব থেকে আমরা শিশিরাঙ্ক আপেক্ষিক আর্দ্রতা এই টপিক গুলো বিশেষ করে দেখো আমাদের সম্পৃক্ত বা সম্পৃক্ততা অসম্পৃক্ততা যে টপিক গুলো রয়েছে ধরো আমাদের শিশিরাঙ্ক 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 যে ম্যাথ গুলা রয়েছে সেই টপিক গুলা পড়বো আমরা তারপরে আমরা দেখবো এখান থেকে আপেক্ষিক আর্দ্রতা আপেক্ষিক আপেক্ষিক আর্দ্রতা রিলেটেড যতগুলো ম্যাথ রয়েছে ঠিক আছে আপেক্ষিক আর্দ্রতা তো যেমন ধরো যে আমাদের আপেক্ষিক আর্দ্রতা কেমন কোশ্চেন আসতে পারে ধরো তোমাকে শিশিরাঙ্ক নির্ণয় করতে বলা হতে পারে তোমাকে সরাসরি আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করতে বলা হতে পারে কিংবা ধরো বললো যে তোমার রংপুর এবং ঢাকা একটা উদ্দীপক দেওয়া থাকলো বললো যে রংপুর এবং ঢাকার কোন জায়গার কাপড় তাড়াতাড়ি শুকাবে ঠিক আছে এরকম কোশ্চেন দেওয়া থাকতে পারে কিংবা বলতে পারে যে জলীয় বাষ্পটা ঘরে বা বাইরে কোথায় বেশি হবে কোথায় বেশি তাড়াতাড়ি আসবে এরকম কোয়েশ্চেন আসতে পারে মানে একদম ইজি দুইটা তিনটা টপিক পড়লেই তোমরা এই চ্যাপ্টারটা কমপ্লিট করতে পারবে জাস্ট তোমার এখন কি প্রয়োজন তোমার বোর্ড কোশ্চেনগুলো গুলো সলভ করা বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো যদি সলভ করো তাহলে কিন্তু তোমার এখানে হয়ে যাচ্ছে তো বুঝতেই পারছো যে আমার কিন্তু এখানে খুব ছোট ছোট কয়েকটা বিষয় যে ভেক্টর থেকে আমরা নদী নৌকা সলিনয়েডাল ডট গুণন ক্রস গুণনের বিষয়টা পড়ব পদার্থের গাঠনিক ধর্ম থেকে জাস্ট আমরা কিছু বেসিক ক্লিয়ার থাকলে আমাদের জন্য যথেষ্ট বেসিক বেসিক ক্লিয়ার থাকলে যথেষ্ট আর আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমরা শিশিরাঙ্ক আর আপেক্ষিক আর্দ্রতার টপিক পড়ব তো এখান থেকে আমরা তিনটা সৃজনশীল কমন পেলাম এখন তোমাদের যাদের এই তিনটা সৃজনশীল তোমরা এই তিনটাতে ভালো করে পারো বেকাব হিসাবে আরো কিছু রাখতে চাও তাদের জন্য আমি বলবো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট এবং একটা সহজ অধ্যায় হচ্ছে আমাদের কাজ শক্তি এবং ক্ষমতা কাজ শক্তি ক্ষমতা এই চ্যাপ্টারটা কিন্তু আমাদের অনেক ইজি খুবই ইজি একটা চ্যাপ্টার হ্যাঁ তো এই ইজি চ্যাপ্টারটা এই ইজি চ্যাপ্টারটার মধ্যে কিন্তু আমাদের অনেক বেশি টপিকও নেই যা আমি এখানে কোয়া ম্যাথগুলা করবে সাথে হচ্ছে শক্তির সংরক্ষণশীলতা শক্তির সংরক্ষণ সংরক্ষণ শীলতা সংরক্ষণশীলতার ম্যাথগুলা পড়বে ঠিক আছে আর হচ্ছে আমাদের ভরবেগ গতিশক্তি বিভব পার্থক্য এই ছোট ছোট গুলো একবার দেখে রাখবে তাহলে কিন্তু তুমি দেখো আরেকটা সৃজনশীল কত ভালো হয় অনেক সময় দেখা যায় ভেক্টর থেকে আমাদের দুইটাও দিয়ে দেয় কিছু কিছু বোর্ডে তোমরা দেখতে পারবে তো দেখো সাধারণত এই চারটা পড়লে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে আর তোমার এ প্লাস পাওয়ার জন্য কি দরকার বলতো তুমি ধরো তুমি ধরো এম কিউ এমসিকিউতে তুমি বিশটা পারলা তাহলে তুমি বিশটা পারলে না তুমি পারলে আঠারোটা আঠারোটা আর তোমার প্র্যাকটিক্যাল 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 ধরো আমাদের সব কলেজে আমাদের মানে চব্বিশ পঁচিশ দিয়ে থাকে ধরো তুমি চব্বিশ তাহলে তোমার টোটাল কত হলো বলো তো আট হাজার কত বারো তিন চার বিয়াল্লিশ তার মানে কি দেখো তোমার বিয়াল্লিশ নাম্বার আছে তাহলে তোমাকে হাসি পেতে আর কত করতে হবে বলো এইটটি এইটটি যদি তুমি পেতে যাও তাহলে তোমাকে লাগবে আর মাত্র থার্টি এইট মার্কস দরকার তোমার এই থার্টি এইট মার্কস পাওয়া কিন্তু খুব একটা কঠিন বিষয় না তুমি এখান থেকে ত্রিশ নাম্বার পেয়ে যাচ্ছ অলরেডি ঠিক আছে তুমি এখান থেকে ত্রিশ নাম্বার পেয়ে যাচ্ছ তুমি আরেকটা সৃজনশীল যদি তুমি আরেকটা চ্যাপ্টার যদি খুব সহজে শিখে ফেলতে পারো তাহলে তুমি কিন্তু চল্লিশ নাম্বার পেয়ে যাচ্ছ আর তুমি দেখো আরেকটা সৃজনশীলের তোমার বাকি থাকলো সেই সৃজনশীল তুমি কখনো পারো তাহলে তোমার এখান থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ চলে আসতেছে তার মানে তোমার একটি পাওয়া কিন্তু এখান থেকে কোনো বিষয় না এবার তোমাকে একটা চ্যাপ্টারের কথা বলবো যে চ্যাপ্টারটা তুমি যদি একটু কষ্ট করে শিখতে পারো তাহলে কিন্তু তুমি দুইটা সৃজনশীল কমন পাবে এবং সেটা আসবে সেটা হচ্ছে আমাদের নিউটনিয়ান বলবিদ্যা নিউটনিয়ান বলবিদ্যা তোমরা এই চ্যাপ্টারটা একটু বড় এর জন্য তোমরা ভাবো যে আসলে অনেক কঠিন বিষয়টা কিন্তু সেরকম না চ্যাপ্টারটি ইজি আছে জাস্ট তোমাকে কিছু স্পেসিফিক টপিক দেখতে হবে যেমন দেখো আমাদের ব্যাংকিং কোন ব্যাংকিং ব্যাংকিং কোন তুমি যদি জাস্ট এই ব্যাংকিং কোনটাও দেখে যাও তাহলেও তোমার একটা গ কমন পড়ার চান্স আছে তাহলে তুমি কেন এই অধ্যায়টা বাদ দিবে বলো তুমি এই একটা অধ্যায় যদি তুমি একটা টপিক জাস্ট দেখে যাও দুইটা সূত্র মাত্র সেই দুইটা সূত্র দেখে গেলে তোমার একটা গ কমন পাচ্ছ তাহলে তুমি কেন দেখে যাবে না বলো এছাড়া আমাদের জরতার ভ্রামক জরতার জড়তার ভ্রামক রিলেটেড যে ম্যাথগুলো আছে সেগুলো যদি দেখে যাও তাহলে কিন্তু তোমাদের দুইটা সৃজনশীল কমন পাওয়ার সম্ভাবনা আছে এছাড়া তুমি যদি বেশি পড়তে চাও এক্সট্রা যে না আমার এই সবগুলো পড়া আছে আমি আরেকটু কনফিডেন্স বুস্ট আপ করার জন্য তাহলে তুমি এখান থেকে সুতার টান এই টপিকটাও কিন্তু পড়তে পারো টান বলে যে কনসেপ্টটা রয়েছে তাহলে বুঝতেই পারছো যে আমার জন্য কিন্তু আসলে এ প্লাস খুব একটা টাফ না তো এর জন্য তোমাকে এই তিনটা চ্যাপ্টার পড়লে তুমি মোটামুটি কিন্তু কি বলবো একটা এ কাছাকাছি চলে আর এখানে আমি এমসি কিউ আঠারোটা ধরেছি তুমি বিশটা কোশ্চেন পেয়ে যাবে তোমাদের হাতে এখনো সময় আছে চাইলে কিন্তু বিষয়টা খুব একটা কঠিন না আর বড় যদি একটু কষ্ট করে এই কয়েকটা টপিক দেখতে পারো দুইটা সৃজনশীল কমন পাচ্ছ তাহলে একটু চেষ্টা করলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে ভয়ের কিছু নেই ঠিক আছে আর তোমাদের যাদের প্রিপারেশন খুবই খারাপ তোমরা এই তিনটা চ্যাপ্টার টার্গেট করো সাথে কাজ শক্তি ক্ষমতা রাখতে পারো কারণ এই অর্থাৎ ভিতর থেকে আমরা একটা ভালো একটা মার্কস গেইন করতে পারি তো আশা করছি যে তোমাদের সাজেশনটা ভালো লেগেছে তোমাদের যদি আর কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলে যাও না দেখো ইনশাল্লাহ পরবর্তী কোন ভিডিওতে পরবর্তী কোন সাজেশনে সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো ভালো থাকো এবং তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল তোমাদের পরীক্ষায় ইনশাল্লাহ খুব বেশি ভালো হবে আজকে এই পর্যন্তই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম